Porle Mone Tomake আর কে আমাকে রাখে, পাগলামি বলে থাকে লোকজনে। তাও তো তোমাকে খুঁজি অল্প আলোতে রোজি, ইচ্ছে তোমার বুঝি কে জানে। তাই জানি না জানি হয়ে অভিমানী, হেরেছি জিতেছি কে কতখানি, এভাবে স্বভাবে করেছে তোমায় আমার। তাই জানি না জানি হয়ে অভিমানী, হেরেছি জিতেছি কে কতখানি, এভাবে স্বভাবে করেছে তোমায় আমার। Porle Mone Tomake আর কে আমাকে রাখে, পাগলামি বলে থাকে লোকজনে। এগিয়ে গিয়েও পিছিয়ে আসি, কেন পেরোতে চাই না একা। এই পথের নাম পাবে নিজের দাম, তুমি একবার দিলে দেখা। এগিয়ে গিয়েও পিছিয়ে আসি, কেন পেরোতে চাই না একা। এই পথের নাম পাবে নিজের দাম, তুমি একবার দিলে দেখা। তাই তো তোমাকে খুঁজি অল্প আলোতে রোজি, ইচ্ছে তোমার বুঝি কে জানে। তাই জানি না জানি হয়ে অভিমানী, হেরেছি জিতেছি কে কতখানি, এভাবে স্বভাবে করেছে তোমায় আমার। তাই জানি না জানি হয়ে অভিমানী, হেরেছি জিতেছি কে কতখানি, এভাবে স্বভাবে করেছে তোমায় আমার। এলে নীলচে মাস আমি সাজাবো ঘাস, তুমি পা ফেলে আনবে বাহার। এলে মেঘলা দিন আমি খুব রঙিন হয়ে সামলাবো আকাশ তোমার। এলে নীলচে মাস আমি সাজাবো ঘাস, তুমি পা ফেলে আনবে বাহার। এলে মেঘলা দিন আমি খুব রঙিন হয়ে সামলাবো আকাশ তোমার। তাই তো তোমাকে খুঁজি অল্প আলোতে রোজি, ইচ্ছে তোমার বুঝি কে জানে। তাই জানি না জানি হয়ে অভিমানী, হেরেছি জিতেছি কে কতখানি, এভাবে স্বভাবে করেছে তোমায় আমার। তাই জানি না জানি হয়ে অভিমানী, হেরেছি জিতেছি কে কতখানি, এভাবে স্বভাবে করেছে তোমায় আমার।